পক্কোডা দিছে গেছে পক্কোডা দিছে তিনটা তো আরে हेलो আপনি এসে কি জন্য জমা পড়তেছেন বেবাই কিছো ভাই কিছো না আপনি কি চলে সব কিছু চলে কারো করে না আপনি কি ভাই এদিকে আসেন আপনি কি চলবেন না বাবা বাচ্চা না এই কেন্দ্র সব साम मोबाइल जे कला सब हा भाई